জানেন কি সঠিক সময় ট্রেন না এলে তার ক্ষতিপূরণ পেতে পারেন আপনি? নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আমি চন্দ্রানী। রেল স্টেশনে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করা ভারতীয় রেলযাত্রীদের কাছে সাধারণ ব্যাপার। প্রতিদিন হাজার হাজার মানুষ ট্রেনে চড়েন। স্টেশনে গিয়ে সময় মতো ট্রেন না পাওয়া স্বাভাবিক ঘটনা হিসেবেই দেখেন যাত্রীরা। কিন্তু জানেন কি ট্রেন পৌঁছতে দেরি হওয়ার জন্য রেল আপনাকে ক্ষতিপূরণ দিতে বাধ্য? ভাবছেন, তা আবার হয় নাকি? হ্যাঁ, এরকমই সত্যিই হয়। এমনই এক ঘটনা ঘটে গুজরাটে। দুই ব্যক্তিকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য রেলকে নির্দেশ দেন ক্রেতা সুরক্ষা কমিশন। ঘটনাটি ঘটে 2022 সালের 20শে অগস্ট। দুই অভিযোগকারী পেশায় আইনজীবী। তারা জানান, আহমেদাবাদ থেকে আদালতে তাদের একটি মামলা ছিল। স্টেশনে 3 ঘণ্টার বেশি অপেক্ষা করার পরও ট্রেন আসেনি। এরপর বাধ্য হয়ে তারা শান্তি এক্সপ্রেসে জেনারেল কামরায় টিকিট কাটেন। অভিযোগকারীরা জানান, শান্তি এক্সপ্রেসে 7 ঘণ্টা দাঁড়িয়ে আসতে হয় তাদের, যা মানসিক নির্যাতনের সমান, আবার শারীরিক ধকলও সইতে হয়। দুই আইনজীবী 50,000 টাকা ক্ষতিপূরণ দাবি করেন রেলের কাছে। টিকিটের 3,300 টাকাও ফেরতের দাবি জানান। জেলা ক্রেতা সুরক্ষা কমিশন রেলকে ক্ষতিপূরণ বাবদ 7,000 টাকা দিতে নির্দেশ দেয়। একই সঙ্গে টিকিটের 3,300 টাকার উপর 9% সুদ যোগ করে টাকা দিতে বলেন। আইন অনুসারে ট্রেন 3 ঘণ্টার বেশি দেরি করলে টিকিট বাতিল করে সম্পূর্ণ দাম ফেরত পাবেন যাত্রীরা। তবে রিফান্ড পেতে টিডিআর ফাইল করতে হবে যাত্রীকে। বলো কলকাতা নিউজ ডেস্ক, কলকাতা।